ট্রেন ভ্রমণ শুধু যাতায়াতের মাধ্যমই নয়, এটি অনেক সময় প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার একটা অসাধারণ উপায়ও বটে। আজ Kaushik Explorer আপনাদের জন্য নিয়ে এসেছে বিশ্বের সেরা দশটি ট্রেন ভ্রমণের অভিজ্ঞতা, নিঃসন্দেহে যা আপনার জীবনের অন্যতম স্মরণীয় অভিজ্ঞতা হতে পারে। প্রথমেই শুরুতে করা যাক সুইজারল্যান্ডের গ্লেশিয়ার এক্সপ্রেস দিয়ে। ইউরোপের অন্যতম জনপ্রিয় এই ট্রেনটি আল্পস পর্বতের বরফ ঢাকা উপত্যকার মধ্যে দিয়ে চলে। এর বড় জানলা দিয়ে আপনি দেখতে পাবেন মনোমুগ্ধকর পর্বত, নদী এবং হিমবাহ। পরবর্তী গন্তব্য হচ্ছে কানাডার রকি মাউন্টেনিয়ার। এই ট্রেনটি কানাডার রকি পর্বতমালার মধ্যে দিয়ে চলাচল করে, যেখানে আপনি দেখতে পাবেন তুষারাবৃত শৃঙ্গ, নীল হ্রদ এবং গ্রীষ্মকালীন সবুজ প্রান্তর। জাপানের শিনকানসেন, যা বুলেট ট্রেন নামেই পরিচিত, শুধুমাত্র যে গতি তা শুধু নয়, আধুনিক প্রযুক্তি এবং পরিপাটি পরিষেবার জন্য বিখ্যাত। এর মাধ্যমে আপনি দেখতে পাবেন জাপানের শহর এবং গ্রামাঞ্চলের চমৎকার দৃশ্য। নরওয়ের ফ্ল্যাম রেলওয়ে হল পৃথিবীর অন্যতম সুন্দর ট্রেন রুট। এটি নরওয়ের ফ্ল্যাম উপত্যকার মধ্যে দিয়ে চলে, যেখানে রয়েছে জলপ্রপাত, পর্বত এবং আঁকা বাঁকা পথ। নিউজিল্যান্ডের ট্রান্স আলপাইন ট্রেন ভ্রমণ আপনাকে নিয়ে যাবে দৃষ্টিনন্দন দক্ষিণ দ্বীপের মাঝ দিয়ে। বরফ ঢাকা শৃঙ্গ, গভীর উপত্যকা এবং ঘন সবুজ অরণ্য এই যাত্রাকে করে তোলে অসাধারণ। আমেরিকার ক্যালিফোর্নিয়া জেফার হলো আরেকটি জনপ্রিয় ট্রেন রুট। শিকাগো থেকে সান ফ্রান্সিসকো পর্যন্ত এই ট্রেন আপনাকে দেখাবে সিয়েরা নেভাদার রুক্ষ প্রাকৃতিক সৌন্দর্য। স্কটল্যান্ডের জ্যাকবাইট স্টিম ট্রেনও ভ্রমণ প্রেমীদের জন্য একটি দারুণ গন্তব্য। এই ট্রেনটি হ্যারি পটার সিনেমার জন্য বিখ্যাত এবং হাইল্যান্ডের মধ্যে দিয়ে অসাধারণ দৃশ্য উপভোগ করতে পারবেন। ভারতের বাইরে আরও একটি অনন্য অভিজ্ঞতা হলো দক্ষিণ আফ্রিকার ব্লু ট্রেন। এটি বিলাসবহুল ট্রেন পরিষেবা, যা আপনাকে প্রিটোরিয়া থেকে কেপটাউনের মধ্যে চমৎকার দৃশ্য দেখার সুযোগ করে দেয়। অস্ট্রেলিয়ার the can train আপনাকে নিয়ে যাবে দেশের উত্তরের ডারউইন থেকে দক্ষিণের অ্যাডিলেড পর্যন্ত। এটি একটি দীর্ঘ ভ্রমণ পথ, যেখানে দেখা যায় মরুভূমি, পাহাড় এবং প্রান্তর। শেষে রয়েছে পেরুর আন্দেন এক্সপ্লোরার। এটি আপনাকে মাচু পিচুর পথ ধরে আন্দেজ পর্বতমালার মধ্যে নিয়ে যাবে। এই সফরে আপনি অনুভব করবেন প্রাচীন সভ্যতার ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্য। আপনি তাহলে কোন ট্রেন রুটকে বেছে নিতে চাইছেন নিজের ভ্রমণের জন্য? এমন আরো আকর্ষণীয় ভ্রমণ সংক্রান্ত তথ্যের হদিশ পেতে আজই সাবস্ক্রাইব করুন Kaushik Explorer.